আসসালামু আলাইকুম। ঈদের একদম হিট কালেকশন নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে আসলাম। আমরা আজকে চিননের কিছু প্রোডাক্ট দেখাবো। ভাই একটু লক্ষ্য করেন আমাদের ওড়নাটা, মাশাআল্লাহ। এগুলো আমাদের অর্ডার দিয়ে তৈরি করা, যার কারণে এটার প্রাইসটা থাকবে একবার রিজনেবল, প্লাস এটার কোয়ালিটি একদম সেরা কোয়ালিটি পাবেন। বিপুলের প্রোডাক্ট এগুলা, যেগুলো প্রাইসটা কিন্তু আমরা অনেক রিজনেবল রাখছি। যার যার প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মতে। সেরা কালেকশন সবার আগে পেতে চোখ রাখুন আমাদের এমএস ফ্যাশন হাউসের। ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসে 4-5টা করে কালার থাকবে। আর এটা হচ্ছে অরিজিনাল বিবেকের প্রোডাক্ট, ঠিক আছে? অরিজিনাল বিবেকের প্রোডাক্ট, প্রাইসটাও কিন্তু মোটামুটি ভালো প্রাইস। আপনারা যারা সেল করতে পারবেন তারাই শুধুমাত্র নিয়েন। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, এটাও অন্যায় কাজ করা, চমৎকারভাবে কাজ করা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। কালারগুলো দেখেন, 1 2 3 টোটাল 4টা কালার। প্রত্যেকটা ড্রেসে এরকম 4টা 4টা করে কালার পাবেন। আমাদের শোরুম হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসের থেকে সামান্য একটু সামনে, ঠিক আছে? বান্টি বাজারে আসলে এমএস ফ্যাশন হাউস, গ্লোবাল ব্যাংকের ফার্স্ট গলিতে তাকালে দেখবেন এমএস ফ্যাশন। এরপরে এই যে দেখেন, এগুলো হচ্ছে বুটিক্সের একদম ভাইরাল কালেকশন, তাওয়াক্কালের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালেকশন। তাওয়াক্কালের ওড়না কাটার করা, প্লাস হচ্ছে গলায় ডিজাইন করা আছে। আর এটা তো আপনাদের সবার পরিচিত প্রোডাক্ট, আমাদের আড়ংয়ের আড়ি, একদম আড়ং কোয়ালিটির যে আড়িটা, ওইটা কিন্তু আমাদের কাছে আপনারা পাচ্ছেন রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করছি, যার কারণে প্রাইসটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস পাবেন। যার যত পিস লাগবে আপনি ইসলামপুর, টেরিবাজার অথবা করটিয়ার হাট যেখানেই যাবেন এই প্রোডাক্টগুলো কিন্তু মোটামুটি সর্বখানেই আছে, যেটা আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। একবারে রিজনেবল একটা প্রাইস পাবেন আমাদের কাছে। দেখেন ডিজাইন। আর একটা কথা, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা আছে। হ্যাঁ, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। যেহেতু সপ্তাহে 7 দিন খোলা, আপনারা যে কোনো সময় কিন্তু আসতে পারতেছেন। আর যারা না আসতে পারবেন, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে বা একবারে দূর থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন, তারা কিন্তু অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপ সিমো নাম্বারে। নাম্বারটা যদি একটু টুকে নেন, 01936024789, 01936024789। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কল দিয়ে দেখে নিতে পারবেন। আর এই ছবিগুলো কিন্তু আমাদের পেজে আপলোড করে দিব। আমাদের পেজের নাম হচ্ছে এমএস ফ্যাশন হাউস, আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে MS fashion house. Just search দিলে ইনশাল্লাহ সবার উপরে পেয়ে যাবেন, ব্ল্যাক কালার লোগো দেওয়া থাকবে, ঠিক আছে? এই দেখেন, যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টস করে যাবেন আপনার জেলা শহরের নামটা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এবং যারা ইতিমধ্যে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতেছেন সেসব আপুরা প্লাস ভাইয়েরা একটু কমেন্টস করে জানাবেন, যাতে আমাদের এটার কোয়ালিটিটা কেমন। শুধু আমার প্রোডাক্ট আমি ভালো বললে তো হবে না, যদি আপনারা ভালো বলেন তাহলে যারা নতুন আছে বা নতুন অবস্থায় যারা প্রোডাক্ট নেবে তারা একটু সাহস পাবে। অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন যদি নিয়ে থাকেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো, তাহলে এটার কোয়ালিটিটা কেমন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।